দয়া করো গো, সবাই মিলে আমার ছেলেটাকে বাঁচাও।
যেটা শুনতে পেলেন কান্নায় ভেসে উঠেছিল, সেটা ছিল তার মা। আর এই হলো আবির, ইনি এখন বর্তমানে নেই। আর এটা হচ্ছিল সে দিদিমা ওনার। তো কিভাবে সে ভেলোর নিয়ে গিয়েছিল এবং কিভাবে তার শেষ যাত্রা হয়েছে, যে আমাদের ছেড়ে চলে গেছেন এই পৃথিবী ছেড়ে এই ছোট্ট শিশুটি, সেটি আপনারা শুনুন। আর স্ক্যানারে যে দিয়েছিল সেই স্ক্যানারে কিন্তু কেউ আর পয়সা পাঠাবেন না। তো আপনারা কিভাবে কি হয়েছে সেটা একটু আপনারা দেখুন, কিভাবে সে মৃত্যুর কোলে ঢলে পড়ল।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের কাছে যে ভিডিওটি তুলে ধরতে চলেছি সে ভিডিওটি হতে চলেছে খুব বেদনাদায়ক ভিডিও। হয়তো আপনারা সবাই চেয়েছিলে যে কবে সুস্থ হয়ে বাড়ি ফিরছে আবির, তো সেই আবির কিন্তু বর্তমানে আর নেই। হয়তো আগের ভিডিওতে আপনারা দেখেছেন যেটা 14ই নভেম্বর আমি পাবলিক করি যে ভিডিওটি ইউটিউবে এবং ফেসবুকে দুটোতে আমি পাবলিক করি PURULIAR RUP YouTube চ্যানেলের মধ্য দিয়ে। তো সেখানে কিন্তু আবির ছিল খুবই অসুস্থ, যেটা Abir rajowar কেতকাতে বাড়ি, পুরুলিয়া টাউনের মধ্যস্থ, যে লিভার তার খারাপ ছিল, এরকম অবস্থা। তো সে ভেলোর নিয়ে যাওয়ার জন্য ওনার বাবা মা কাতর আর্তনাদ করেছিল, সবার কাছে প্রার্থনা করেছিল যে কিছু সাহায্য করুন। তো ঠিক মতো আপনারা অনেকেই সাহায্য করেছেন। আমি ওনাদের ডাইরেক্ট ওনাদেরই আমি কিন্তু স্ক্যানারটা দিয়েছিলাম। তো ওনাদের কাছে টাকা ঢুকতে থাকে, অনেকেই টাকা সঞ্চিত হয়েছিল আমাকে জানিয়েছে, মোটামুটি 8-10 হাজার টাকা এরকম কিছু একটা যায় সেখানে এসেছিল আর কি। তো সেই টাকা আমি খবর নিয়েছিলাম যে এখন তাহলে কীরকম আছে, কত টাকা এসেছে। তো জানিয়েছিল যে 8-10 হাজার টাকা এসেছে। যেদিন পাবলিক করে তার পরের দিন আমি কিন্তু ফোন করা হয়েছিল, তখন কিন্তু ট্রেনে করে ওনারা যাচ্ছিল আর কি। তো যাই হোক, তখন আমি জিজ্ঞেস করেছিলাম যে আবির কীরকম আছে, কিন্তু তখন বলে যে কিন্তু ভালোই আছে, কিন্তু খারাপটা কোথায় হয়েছে, কি করে উনি ডেথ হলেন অর্থাৎ মারা গেলেন, সে জিনিসটি আমি কিন্তু আপনাদের কাছে তুলে ধরছি। ওনারা যেদিন পৌঁছায় ভেলোরে, ভেলোরে পৌঁছার সেদিন ছিল আপনার শনিবার।
হয়তো যে ডাক্তারটি দেখতো সেই ডাক্তারটা হয়তো সেই ততক্ষণ অবধি উঠে গিয়েছিল, তাহলে সেখানে অ্যাডমিশন করতে পারেনি। রবিবারে কিন্তু সেই ডাক্তার বসেনি। তাহলে সেই রবিবারটি যখন পার হচ্ছিল যে সোমবার আমরা কিন্তু এরপরে ওনাকে দেখাবো, আর এনারা ঘর ভাড়াতে আছে, তাহলে ঘর ভাড়াতে যখন থাকে সে সময়কালে মোটামুটি দুপুরবেলাতে অসুস্থ হয়ে পড়ে আবার খারাপ অবস্থার দিকে চলে যায় আবির। সবার যে প্রিয় ছিল, যারা হয়তো সাড়া দিয়েছিলেন, তো সেখানে অসুস্থ হয়ে পড়ে, তো তখনই ওনাকে তাৎক্ষণিক তাকে সেই ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়। এই অবস্থায় নিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু তাকে অ্যাডমিশন করা হয়নি, যে তাকে মানে কি বলবো আর সে নেই এরকম বলে জানায়, যেটা আমাকে ফোনের মাধ্যমে জানালো। আমি সেই অডিও ক্লিপ আপনাদের কাছে তুলে ধরবো যে কিভাবে ওনার মানে ইহলোক থেকে পরলোক ত্যাগ হয়েছে, সেটা বাড়ির লোকে কি বলছে সেটা আমরা তুলে ধরবো আর কি। তো এরকম যদি ভিডিও পেতে চান তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য, এরকম হেল্পফুল ভিডিও। আর আমার যদি ফেসবুক পেজ থেকে দেখছেন তো ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, সে পুরুলিয়ার রূপে পাবেন। আর ইউটিউব চ্যানেলে যদি আছেন তো আপনার ফেসবুকটা ফলো করে রাখুন, তো পুরুলিয়ার রূপ বলে কিন্তু ফেসবুক পেজটিও আছে। তো এই অবস্থায় ওনারা কিন্তু বাড়ি চলে আসে এবং ততক্ষণ অবধি ওনাদের কিছু টাকা সঞ্চিত হয়েছিল। তো সঞ্চিত হওয়ার পরও তাকে আনানোর যে খরচ, সে খরচাটা আপনারা একটু শুনুন যে ওনারা সে অডিও ক্লিপের মধ্য দিয়ে কি বলছে আর কি।
হ্যালো।
হ্যাঁ, বলো।
হ্যাঁ, কি এখন বাচ্চাটা কিরকম আছে?
হ্যাঁ, বাচ্চার তো এখন না, ওটা শনিবার রবিবার 4টার সময় মারা গেছে ভেলোরেতে।
আচ্ছা, কি মানে এখান থেকে নিয়ে যাওয়া হয়েছিল?
এখান থেকে নিয়ে যাওয়া হয়েছিল, শনিবারে পৌঁছাইছি। শনিবারে পৌঁছাবার পর ডাক্তারকে দেখালাম, ডাক্তার বললো যে যার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আছে সে সোমবার ছাড়া আসে নাই, এখন ভর্তি হবে না, এখন পেশেন্ট ঠিক আছে। বলে 4 মাসে আমরা রুম ভাড়া নিয়েছিলি, তারপর রুম ভাড়া নেওয়ার পর সকালে বাচ্চা উঠলো, খাওয়া দাওয়া করে সব কিছু করলো, দুপুরে বেলা তো করলো।
হ্যাঁ,
তারপর খাওয়া দাওয়ার পর একটু মানে অন্যরকম টাইপ করছিল, তো আমার এমার্জেন্সি নিয়ে গেছিলাম। এমার্জেন্সি নিয়ে যাওয়ার পর কিছুক্ষণ পর বাচ্চাটা বলছে না আর ওইখানে।
তো মানে হসপিটাল তাহলে পরও নিয়ে যাওয়া হয়েছিল?
হ্যাঁ, পরে নিয়ে যাওয়া হয়েছিল, ভর্তি লেগে এখানে।
আচ্ছা, আগে বলে দিলে যে এটা ডেট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, ডেট হয়ে গেছে। তারপর ওইখান থেকে ওরা একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করলো, মোটামুটি 80,000 টাকা লাগলো ওখান থেকে আনা নেই।
আনানি 80,000 টাকা লাগলো?
হ্যাঁ, একটা বড় অ্যাম্বুলেন্স ছিল, 80,000 টাকা নিল।
বাবা রে।
হ্যাঁ, আর ওইটা মঙ্গলবার সকালে আমরা শ্মশানে পোড়াতে যায়নি, বাচ্চা ছিল বটে, তো মাটিতে টুপি দিয়েছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা কোনো না সোমবার হলে অ্যাডমিশন হইতো নাকি?
হ্যাঁ, সোমবার হলে অ্যাডমিশন হইতো, তো সোমবার পর্যন্ত থাকবে তবে না।
হ্যাঁ, শনিবারে মানে তোমরা লাস্টের দিকে পৌঁছাইছো, আর তারপরে রবিবারে ছুটি ছিল।
রাত্রি হয়ে গেছিল।
হুম হুম।
হুম।
রবিবারে ছুটি ছিল নাকি?
হ্যাঁ, রবিবারে মানে চাষ অ্যাপয়েন্টমেন্ট নিয়ে না, সে বলে সোমবার ছাড়া আসে নাই বলছে।
আচ্ছা, মানে যে ডাক্তারটা দেখছো নাকি?
হ্যাঁ, যার সঙ্গে গল্প হয়েছিল ফোনে আমাদের, ও সোমবার ছাড়া দেখে নাই, তো ও সোমবার কোথায় দেরি হয়ে গেল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো কিউআরটা বলে দিবেন যদি কোনো গ্রুপে বন্ধ হয়ে যায়, কিউআরটা পয়সা এসে না পারে, ওর ঘরের লোকে আমাকে বলতে বললো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, সে পাঠাই দিবে, লোকে জানবে যে বাচ্চা নাই তা পয়সা লিয়ে।
হ্যাঁ, ওটা খারাপ জিনিস আর অসৎ পথে
হ্যাঁ, ওই জন্যে।
অনেক লোকে পাঠাচ্ছে, যাই হোক কিছু কিছু পাঠাচ্ছে।
হ্যাঁ, পাঠাই পাঠাই, অনেক লোক পাঠাই, অনেক লোক পাঠাই।
ঠিক আছে, আমি ওটা ভিডিও করে বলে দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অডিও ক্লিপের মধ্যে দিয়ে বুঝতে পারলেন যে 80,000 টাকা মতন তাকে বাড়ি আনার জন্য খরচা হয়, ওখানে তো ফেলে রাখা যাওয়া হয়নি। তো এটাও মানে কি বলবো যে 80,000 টাকা খরচ হওয়ার পরও এনারা আমাকে ফোন করে যে এরকম এরকম, আমি জানিয়েছিলাম না যে প্রথমত হয়তো অন্যান্য মাধ্যম থেকে আমাকে যে প্রথমে ফোন করেছিল হেল্প করার জন্য যে ভিডিওটা করতে হবে, তো উনি আমাকে দিয়েছিল বার্তা। উনি হচ্ছে এনাদের পরিবার থেকে একটু দূরে, তো উনি আমাকে বার্তা দেয় যে এরকম এরকম হয়েছে। তো আমি সেটাও কিন্তু ওইসব খবর তো প্রকাশ করা যায় না, না সঠিকভাবে জানলে। পরবর্তীকালে আমরা কিন্তু আরও খোঁজ নেই এবং ওনারাও জানায় যে এরকম এরকম হয়ে গেছে, এবং আমি কিছু বলি না, ওনারাই বললো যে আপনি একটু জানিয়ে দেন, যারা হয়তো এখনো অবধি হয়তো ভাবছেন যে জীবিত আছে তাকে সাহায্য করব, তারা হয়তো ফোনপে আপনার স্ক্যানারে পাঠাচ্ছেন টাকা, তাদেরকে বলবো দয়া করে আর পাঠাবেন না। উনার নিজেরাও বলেছে আর আমিও বলছি যে যার জন্য আপনারা যাকে দেখে আপনারা দয়া করুণা করছেন আবার পাঠাবেন, সে কিন্তু বর্তমানে আর নেই। তো অতএব টাকার আর উনাদেরও আর লালসা নেই, যার জন্য চেয়েছিল সেই যখন নেই, আর টাকা দরকার নেই, আপনার আর কোনো মতে কিন্তু পাঠাবেন না পয়সা যে স্ক্যানারটি দেওয়া হয়েছে। তো যারা পয়সা দিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের যে হৃদয়ে ব্যথা লেগেছিল যে একটা কোনো মায়ের কোল খালি হয়ে যাবে ও খারাপ অবস্থায় পৌঁছালে, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেল থেকে। এবং আপনারা এরকম পরবর্তী হয়তো কোনো কন্ডিশন দেখলে সেখানে আপনারা দেওয়ার চেষ্টা করবেন, যতটুকু পারবেন। আপনারা দিয়েছিলেন, খুব ভালোর জন্য দিয়েছিলেন। আপনাদের মন সত্যি মানে খুব ভালো মনের মানুষ। এখানে আমাকে বলতে হয় যে এখানে একটা দামদা থেকে আমাকে মন্টু ব্যানার্জি বা মাহান্তে এরকম হবে, উনি কিন্তু ফোন করেছিল যে আমি হাজার খানেক টাকা পে করেছিলাম, একা কিন্তু হাজার খানেক টাকা দিয়েছিল। আরও বলেছিল যে যদি সেরকম কন্ডিশন হয় যে আমি আরও পাঠাবো, আমাকে কিন্তু খবর দিও। তো সত্যিকারে ওনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আরও অন্যান্য যে সংস্থা আছেন ওনারা 100, 200, যাই হোক 50 টাকা এরকম যাই হোক দিয়েছে। তো তাদেরও কিছু আমি আপনাদের কাছে দেখাচ্ছি রেকর্ড যে কে কে কিন্তু দিয়েছে। তাহলে আমি ভিডিওটি শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর ফেসবুক পেজ থেকে দেখলাম পেজটিকে ফলো করুন, আর আপনার ইউটিউব থেকে দেখলাম কিন্তু সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দেন। যেভাবে আপনারা ফেসবুকে ওই ভিডিওটি শেয়ার করেছিলেন সেইভাবে কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দেন। কারণ দেখুন, ওই টাকাটা যদি আবার দেয়া হয় একে, তাহলে কিন্তু আপনারা সেই ওনাদের পেটে যাবে আর কি, কিন্তু আমরা যেটা ভেবে দেব সেটা কিন্তু হবে না। তো অতএব সেরকমভাবে শেয়ার করুন, যত লোকে শেয়ার করেছিলেন ঠিক তত লোকে শেয়ার করে দিন, প্রত্যেক লোকে যেন জানতে পারে যে আর কিন্তু আমাদের মধ্যে সেই আবির নেই, আমরা হারিয়ে ফেলেছি, অতএব আর পে করার দরকার নেই। নমস্কার, ধন্যবাদ।
যে সে যেমন ভালো হয় সেটা করে দাও টুকু।
আচ্ছা, আপনারা বুঝতে পারছেন যে ইনি সোজা হয়ে থাকতে পারছে না, যে অবস্থা, ছেলেটি সব সময় মানে কাঁদছে আবার ঘুমাচ্ছে, এরকম অবস্থার মধ্যে দিয়ে। আর যার